আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো ইমাম আহমদ ইবনে হাম্বল ও রুটিওয়ালার একটি গল্প। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আহমদ রহমতুল্লাহ একবার সফররত ছিলেন এবং তখন কোনো এক রাত তার বাহিরে কাটানোর প্রয়োজন দেখা দিল। তাই তিনি একটি মসজিদে গেলেন, কিন্তু মসজিদের পাহারাদার ইমাম আহমদ রহমাতুল্লাহকে চিনতে না পেরে তাকে মসজিদে ঢুকতে দেয়নি। ইমাম আহমদ অনেকবার তাকে অনুরোধ করে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু পাহারাদার তা অনুরোধ রাখল না। হতাশ হয়ে ইমাম আহমদ রহমতুল্লাহ রাতটি মসজিদের বারান্দায় কাটানোর সিদ্ধান্ত নিলেন। এবার পাহারাদারটি আরও ক্ষেপে গেলে এবং ইমাম আহমদ রহমতুল্লাহের সাথে দুর্ব্যবহার করে ওনাকে টেনে হিঁচড়ে সেখান থেকে তাড়িয়ে দিল। অতঃপর নিকটস্থ রুটির দোকানে এক রুটি প্রস্তুতকারকের দৃশ্য দেখলেন। তার ইমাম আহমদের প্রতি দয়া হয়, তাই তিনি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইকে রাতে তার অতিথি হওয়ার জন্য আমন্ত্রণ জানান। যখন ইমাম আহমদ সেখানে ছিলেন, তিনি খেয়াল করলেন যে রুটি প্রস্তুতকারক লোকটির কাজ করতে আর ক্রমাগত ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইছে এবং করতেছে। সকালে ইমাম আহমদ খুব উৎসুক মনে সেই লোকটিকে তার ক্রমাগত ইস্তেগফারের ব্যাপারে প্রশ্ন করলেন। লোকটি বলল, এটা তার কাজের মতোই একটি স্বাভাবিক বিষয়ের পরিণত হয়েছে। ইমাম আহমদ জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার এই আমলের কোনো পুরস্কার পেয়েছেন? লোকটি জবাবে বলল, আল্লাহর শপথ, আমি যত দোয়া করছি সবই আল্লাহ কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া বাদে। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, সেই দোয়াটি কি? লোকটি বলল, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আমি যেন প্রসিদ্ধ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ সাক্ষাৎ লাভ করতে পারি। ইমাম আহমদ অত্যন্ত আশ্চর্যনীয় হয়ে বললেন, আমি আহমদ ইবনে হাম্বল। তিনি আরো বললেন, আল্লাহর শপথ, তিনি আমাকে তোমার স্থানে নিয়ে এসেছেন এজন্য যে যাতে তোমার দোয়া ইচ্ছা সত্যিতেই পরিণত হয়। সুবহানাল্লাহ।